D V C উচ্ছেদ এ এলে বুলডোজারের সামনে দাঁড়ানোর হুঁশিয়ারি বিজেপি বিধায়কের। কটাক্ষে রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদারের। রাষ্ট্রায়ত্ত দামোদর ভ্যালি কর্পোরেশন অধীনস্থ দুর্গাপুর থার্মাল পাওয়ার স্টেশনে হবে 800 মেগাওয়াটের নতুন ইউনিট। সম্প্রসারণের জন্য D V সির জমি দখলদারদের উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। বুধবার 37 নম্বর ওয়ার্ডের খাটালপাড়ায় বুলডোজার নিয়ে উচ্ছেদ চালিয়েছে কর্তৃপক্ষ। শুক্রবার বস্তিবাসীদের সঙ্গে নিয়ে দুর্গাপুর থার্মাল পাওয়ার স্টেশনের সামনে বিক্ষোভে নামলেন বিজেপির বিধায়ক লক্ষ্মণ ঘোড়ই। তিনি কারখানা সম্প্রসারণের কাজে সময় বেঁধে দিলেন। বললেন, 3 মাস যেন কেউ উচ্ছেদে না যায়। যদি কেউ বুলডোজার নিয়ে উচ্ছেদে যায়, তাহলে বুলডোজারের সামনে তিনি দাঁড়াবেন। তিনি রাজ্য সরকারকে আক্রমণ করে বলেন, কারখানা সম্প্রসারণ হতে গেলে জমির প্রয়োজন আছে, কিন্তু বস্তিবাসীরা যাবে কোথায়? রাজ্য সরকারের অনেক জমি পড়ে রয়েছে। আমরা বলেছিলাম সেই জমির রেকর্ড কেন্দ্রীয় প্রকল্পে বাড়ি বানিয়ে দেব, কিন্তু জমি দিচ্ছে না রাজ্য সরকার। সেই জন্য গরিব মানুষরা অসহায় অবস্থায় পড়ে আছে। D V C কর্তৃপক্ষ বলছে বাড়ি ভেঙে দেওয়া হবে, কিন্তু আমি বলতে এসেছি সময় দিতে হবে, সঙ্গে ক্ষতিপূরণ দিতে হবে। আমি 3 মাস সময় চেয়েছি, 3 মাস যেন এলাকায় কেউ না যায়। 3 মাসের মধ্যে উচ্ছেদ করতে গেলে আমি বুলডোজারের সামনে গিয়ে দাঁড়াবো। D V C chairman এবং দুর্গাপুরের মহকুমার শাসকের সাথে কথা বলবো। পুনর্বাসনের জমির জন্য মুখ্যমন্ত্রীকে চিঠি করছি। কটাক্ষ করে রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, এর আগে ওনাদের সাংসদ বুলডোজারের সামনে দাঁড়ানোর কথা বলেছিলেন, কিন্তু দেখা যায়নি। ফের কেন্দ্রীয় সরকারের এজেন্সি কাজ করছে, আর তাদের দলের এখানের প্রতিনিধি বুলডোজারের সামনে বুক চিতিয়ে দাঁড়ানোর কথা বলছেন। কিন্তু রাজ্যের জমির ওপরে কারখানা, সেই জমি রক্ষা করতে পারেনি। তাদের অপদার্থতার জন্য এই সমস্যা। সংস্থার deputy general manager Samir Kumar Saha বলেন, আমাদের কাছে যে দাবি জানানো হয়েছে সেগুলি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে। যা নির্দেশ আসবে সেই মোতাবেক কাজ করা হবে। বিক্ষোভকারীরা জানান, প্রয়োজনে মুখ্যমন্ত্রীর কাছে দ্বারস্থ হব আমরা।
জমিগুলো দেওয়া হোক। আমার দায়িত্ব হচ্ছে মোদী সরকারের পক্ষ থেকে, বিজেপির পক্ষ থেকে, কেন্দ্র সরকারের পক্ষ থেকে অ্যাজ এ বিধায়ক হিসাবে আমরা যে গরিব মানুষগুলোকে বাড়ি বানিয়ে দেবো, জায়গা দেবে রাজ্য সরকার। কিন্তু এখন জায়গা দাঁড়িয়েছে, জায়গা দিচ্ছে না। আর জায়গা না দেওয়ার ফলে এই গরিব মানুষগুলো অসহায় অবস্থা আছে। এখানকার করতে বলছে ঘর ভেঙে দেওয়া হবে। আমি আজ বলতে এসেছিলাম, যারা যে বক্তব্য আমার সময় দেওয়া হোক। আমি বলছি এদের সময় তো দিতেই হবে, কিন্তু এদের ক্ষতিপূরণ দিতে হবে, যারা বাড়ি করতে পারে। গরিব মানুষ আছে, অনেক বয়স্ক আছে, অনেক বিপদের মধ্যে পড়ে, কোনো রোজগার নেই, বৃদ্ধা বুড়ি মায়েরা আছেন, গরিব মানুষরা আছেন, এদেরকে কিছু ক্ষতিপূরণ দিয়ে পরে যেন বাড়ি করতে পারে তার ব্যবস্থা করে দেওয়া হোক, পুনর্বাসন দেওয়া হোক। পুনর্বাসন হলে কিছু আর্থিক সাহায্য করা হোক। সব বিষয়ে কথাবার্তা বলেছি। আমার সঙ্গে পাঁচজন প্রতিনিধি ছিলেন। আমি কম বলেছি, কমপক্ষে বলছি 7 দিন টাইম ভেঙে দিতে হবে। আমি 3 মাস টাইম চেয়েছি। আমি ওই 3 মাস টাইমের মধ্যে যেন এলাকায় কেউ না যায়। আমি আজকে এসডিও টাইম নিলাম, এসডিও একটা সময় ডেকেছে, এসডিওকে বলছি, আমি চেয়ারম্যান সাহেব কথাবার্তা বলবো, মুখ্যমন্ত্রী চিঠি করবো যে গরিব মানুষগুলো আমার এলাকায় থাকে, রাজ্যে থাকে, এদের ব্যবস্থা করা হোক, জমি দেওয়া হোক, আমরা ঘর বানিয়ে দেবো ওখানে। তো যা যা করণীয় আমি কাজ করছি। এর মধ্যে 3 মাসের মধ্যে যদি এখানে ভাঙতে আসে, আমি আগে এখানে বলে এসেছি, চেয়ারম্যানকে বললাম, এসডিওকে বলবো, আমি কিন্তু বুলডোজারের সামনে দাঁড়াবো। তখন যদি ক্ষতিগ্রস্ত হয় আপনারা বুঝবেন। কারণ এমনি কারখানা আবার বলছি, কারখানা হোক, কিন্তু গরিব মানুষকে বঞ্চিত করে নয়, এদের সময় না দিয়ে নয়, সময় দিতে হবে, ক্ষতিপূরণ দিতে হবে। সেই রাস্তা এগুচ্ছি। আজ আলোচনা হয়েছে, ওনারা বলছেন আমার যেটু ক্ষমতা ছিল টাইম দিয়েছি, আমি চেয়ারম্যান সাহেব কথাবার্তা বলুন। আমি এসডিও, চেয়ারম্যান এবং মুখ্যমন্ত্রীকে চিঠি করছি এবং জানার উদ্যোগ জানার পরে বাকি ব্যবস্থা আর করে নেবো।
এখানকার এমপির সাথে কি কথা হয়েছে?
না, এমপি সাথে কথা হয়নি। এমপি তো দিল্লি থাকেন, কখনো উড়ে উড়ে আসেন, আর এসে বাইট ফাইট দিয়ে দেন, কখনই কেউ জানি না, আমার জানা নেই এখানে। তো আমরা গ্রাউন্ডে থাকি, মাটির সঙ্গে থাকি, মানুষের বিপদ অবস্থা থাকি, ফোন করলে ছুটে চলে আসি। আমি গরিব মানুষের সাথে, আমি গ্রামের ছেলে, সাধারণ ঘরের ছেলে, মানুষের সঙ্গে থাকতে ভালোবাসি, তাই কাজ করে যাচ্ছি, কাজ করবো, সঙ্গে থাকবো, সেই জন্য এসেছিলাম।
দেখুন, প্রথম কথা, যেই মন্তব্য করুন তার আগে বোঝা উচিত যে ডিটিপিএস হোক, দুর্গাপুর স্টিল প্লান্ট হোক, এদের সকলকেই জমি কিন্তু পশ্চিমবঙ্গের রাজ্য সরকার দিয়েছিলেন। প্রয়োজনের তুলনায় বেশি জমি নিয়েছিলেন, কারণ ওদের এই ধরনের সম্প্রসারিত যে ক্যাপাসিটি বাড়ানোর ব্যবস্থা অনেক দিন আগেই করা উচিত ছিল, সেই জন্যই বাড়তি জমি নিয়ে রেখেছিলেন। ওনাদের অপদার্থতার জন্যে সেই জমি ওনারা সুরক্ষিত রাখতে পারেননি। গরিব অসহায় মানুষরা সেখানে বসবাস শুরু করেছেন অনেক দিন ধরে। তাদের বুঝিয়ে বা তাদের বিকল্প ব্যবস্থা করে তাদের ওই জায়গাতে প্রত্যাশিত যে সম্প্রসারণ বিদ্যুৎ উৎপাদনে, তা তাদের করতে হবে। রাজ্য সরকার কতবার জমি দেবে? একবার জমি দিয়েছে, তারপরে অপদার্থতার জন্যে সেই জমিতে রক্ষা করতে পারেনি, অসহায় মানুষ সেখানে গিয়ে বসবাস করছে বহু বছর ধরে। এই তো নয় যে এক বছর দু বছর আগে বসেছেন, তো সেই দায় তো ওনাদের। সেখানে রাজ্য সরকার বারংবার অপদার্থতা ঢাকার জন্যে কোত্থেকে জমি দেবেন, এটা তো বোঝা উচিত। কিন্তু গরিব মানুষদের প্রতি অন্যায়, এটাও গ্রহণযোগ্য নয়। আমরা রাজ্য সরকারের থেকে যেখানেই কোনো উন্নয়নকল্পে কোনো বা আমাদের যে প্রকল্প যদি এরকম হয় যেখানে কোনো মানুষকে সরাতে হবে, আমরা স্থানান্তরিত করি, সেটা রাজ্য সরকারের দায়। এটা তো কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারের জমি নিয়ে প্রয়োজনের বেশি জমি তারা রক্ষা করতে পারেননি, দিয়েছিলেন রাজ্য সরকারের কাছ থেকে। এখন যখন তাদের অপদার্থতার জন্য এই সমস্যা হচ্ছে, তাদেরই বিকল্প ব্যবস্থা করতে হবে। আর ওই বুলডোজারের সামনে দাঁড়ানো, সে তো কেন্দ্রীয় সরকারেরই এজেন্সি করছে। কেন্দ্রীয় সরকারের যিনি এখানে দলের প্রতিনিধিত্ব করেন তিনি বলছেন বুক চিতিয়ে দাঁড়াবেন। এর আগেও তো আমরা এরকম উক্তি শুনেছি, ওনাদের একজন সাংসদ ছিলেন যাকে খুব কম দেখা যেত, যে এসে উনি বলেছিলেন আমি বুক চিতিয়ে দাঁড়িয়ে পড়ব। এই বুক চিতো তো দেখি না কেউ। এই ধরনের বুলি আমরা শুনতে অভ্যস্ত, কিন্তু সার অংশ এটা বোঝা উচিত যে রাজ্য সরকারের দেওয়া জমি তারা রক্ষা করতে পারেননি এবং তাদের অপদার্থতার জন্যেই আজকে এই সমস্যা হয়েছে, তাদেরই এটা সলভ করতে হবে।
আমরা সমস্ত বস্তিবাসী মিলে ডিজিএম ঘেরাও করব, কারণ ডিজিএম 2 বছর ধরে D V C কর্তৃপক্ষ অকথ্য অত্যাচার করছে। নেতারা এখানে আসছে, ভোট নিচ্ছে, চলে যাচ্ছে। আমাদেরকে সবাই কথা দিয়েছে, বিজেপি, টিএমসি, কংগ্রেস, সিপিএম সবাই কথা দিয়েছে। আপনাদের সংবাদ মাধ্যমে সবাই বলেছে যে গরিব বস্তিবাসীর সঙ্গে আমরা আছি। সিপিএম, বিজেপি, টিএমসি, কংগ্রেস সবাই বলেছে, নেতা মন্ত্রীরা, সাংসদরা, যে বুলডোজারের নিচে সবার আগে আমরা আসবো। কারো টিকি খুঁজে পাচ্ছি না। আমরা 27 দিন এখানে আমরণ অনশন করেছিলাম। সাংসদ, মাননীয় সাংসদ কীর্তি আজাদ স্যার, আমার লাইফে ফার্স্ট টাইম দেখা যে ভোটের পরে জিতেও আমাদেরকে কথা দিয়েছিলেন যে এদের সাথে আমি আছি, বস্তিবাসীর সঙ্গে আছি, আইনি লড়াই লড়বো, দরকার পড়ে বুলডোজারের নিচে আমি যাব। কিন্তু আজও পর্যন্ত না টিএমসি, না বিজেপি, না সিপিএম, না কংগ্রেস, সবাই এসি ঘরের মধ্যে বড় বড় বক্তৃতা দিয়েছে। আমাদের সঙ্গে কোনো রকমভাবে এখনো পর্যন্ত কোনো রকমভাবে কোনো সাপোর্ট নেই। আমরা যখন আন্দোলন শুরু করেছিলাম প্রথম থেকে আমাদের সঞ্জীব কুণ্ডু মহাশয়, বিশ্বনাথ পাড়িয়াল মহাশয়, প্রদীপ মজুমদার মহাশয় ছিলেন, কিন্তু আজকের ডেটে সামনে থেকে কোনো নেতা কোনো মন্ত্রী সাপোর্ট করছে না। তাই আমরা আজকে ঠিক করেছি আমরা সবাই মিলে ডিজিএমএ ঘেরাও করব যে আমাদের এত বস্তিবাসী কোথায় যাবে। আপনারা সবাই ভোট নিয়ে কাউন্সিলর হয়েছেন, নেতা হয়েছেন, এমএলএ হয়েছেন, সাংসদ হয়েছেন, মন্ত্রী হয়েছেন, আজ এই মানুষগুলোকে আপনারা চিনছেন না। আর আজকে ডিজিএম যদি আমাদের বলে দেয় যে তোমাদের পুনর্বাসন দেব না, তাহলে কালকে আমরা সবাই মিলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অন্নপূর্ণা দেবী, মা মমতা ব্যানার্জির কাছে সমস্ত বস্তিবাসী মিলে গিয়ে যাব, বলবো মা আমাদের ব্যবস্থা করুন। আমাদের আশা ভরসা আছে যে উনি আমাদের গরিব মানুষদেরকে অবশ্যই দেখবে। যদি না দেখেন তাহলে আগামী দিনে মানুষ তো আমাদেরকে এই বস্তিবাসী মহিলাকে ছিঁড়ে খাটে এমনি খাবে, ছিঁড়ে নিচে এমনি খাবে। তার থেকে ভালো নিজেরাই বুলডোজারের তলে আসবো না, আমরা নিজেরাই গায়ে পেট্রোল ঢেকে নিজেরাই মরে দেবো। আমরা চাই না যে মা বোনগুলো রেপ হোক, মা বোনগুলো রাস্তার অন্ধকারে, রাতের অন্ধকারে যাবে কোথায়? ইলেকট্রিক কেটে দিচ্ছে যখন তখন। আজকে মাধ্যমিক 11, 12 পরীক্ষা চলছে, আজকে প্রশাসন কোথায়, কি করছে প্রশাসন? প্রশাসন এদেরকে গার্ড দিয়ে এই খাটাল ভাঙাচ্ছে, বস্তিগুলো ভাঙাবার চেষ্টা করছে। তো এর বিরুদ্ধে আজকে আমরা ডিজিএম ঘেরাও করব। ডিজিএম যদি বলে যে পুনর্বাসন ব্যবস্থা হবে না, কালকে আমরা 500 থেকে 1000 লোক মমতা ব্যানার্জির কাছে যাব। যতক্ষণ না মমতা ব্যানার্জি নিজে থেকে আমাদের সঙ্গে দেখা করবেন ততক্ষণ আমরা ওইখান থেকে উঠবো না। আমাদেরকে যদি ওখানে মেরে দেয় তো আমাদেরকে মেরে দেখ। আপনার নাম? আমার নাম অরিন্দম নায়ক, দুর্গাপুর ভূমি উচ্ছেদ রক্ষা কমিটির প্রেসিডেন্ট, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ পশ্চিম বর্ধমান সেক্রেটারি।
চাই না, কিছু চাই না, আমাদের ঘর চাই, আমাদের মাথা গোঁজার ঘর চাই। আমাদের ঘর নয়, আমরা কোথায় যাব? আমাদের ছোট ছোট বাচ্চা আছে, ছেলেদের পড়াশোনা আছে, এখানে পরীক্ষা আছে, এই মাধ্যমিক পরীক্ষা চলছে, কারণ 12-এর পরীক্ষা চলছে, তারা কোথায় যাবে এখন এই মুহূর্তে যদি ঘর ভাঙে? আর আমরা ঘর ভাঙলে যাবো কোথায়? আমরা গরিব মানুষ, লোকের বাড়িতে কাজ করে খাই। আমাদের দিন আনা দিন খাওয়া, 1 কেজি চাল কিনে নিয়ে আসি তবে ভাত বসাতে পারি। তাহলে আমরা যাবো কোথায়? আমাদের ঘর আছে না জায়গা আছে? আমাদের কোথাও কিছু নেই। আমাদের এই ব্যবস্থা করতে হবে ডিজেমকে। আমাদের আর কোথাও যাওয়ার জায়গা নেই, নাহলে আমরা ঘরে তালা মেরে আগুন লাগিয়ে নেবো নিজেরা নিজেরাই।
কি হয়েছে? আপনারা কি কিছু বলবেন? যা বলার ডিজিএম সাহেব বিকেলে অফিস যাবে, অফিসে বলুন। এগুলো কারোর ঘরে বা বাড়ির সামনে করাটা ঠিক নয়। আপনাদের যা বলার ডিজিএম সাহেব ওই সিসিডিতে যাবে বিকেলে, এসে বলুন। হ্যাঁ।
যা বলার ওখানে বলুন না আপনার।
স্যার, এখন স্যার কোথায়? এখন কোথায় স্যার?
হ্যাঁ, এখানে একটা প্রোগ্রাম চলছে।
এখন স্যার তো কোথায়? স্যার, আমি ওয়েট করছি স্যার, আর ডাইরেক্ট কথা বলে যাবো। অফিসে আমি আর কথা বলতে পারবো না স্যার। না না, ঠিক বলেছে, ঠিক বলেছে। Only sir, office অনেকবার গেছি, আমাদের ঘোরানো হয়েছে। 10 minutes only sir.
Durgapur থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, নিউজ I 24।